ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোন কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্ছিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে এহরামের কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে লব্বাই কামরাতান নিয়াত করবেন কারো পক্ষ থেকে করলে লব্বাই কামরাতান আন অমুক অমুক মনে মনে নিয়ত করলে হবে যমুকে পরক তরফ থেকে লব্বাই কামরাতান বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে পড়তে পারেন অথবা এহরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকার ক্রস করব

এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে শরীফ দেখা দেখে শুরু তপ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় প্রবেশ প্রবেশের পড়বেন আদায় করবেন পরে ভেতরে ডেকে শুরুতে আগে তপ শুরু করবেন ষাটটা চক্কর দিবেন কাবাগরের হাজরা পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট রেখে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে আপনি তপ শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে চক্কর দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুলের একটা জায়গা মনে আল্লাহর কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রুকনি আমানি বলে কাবার চারটা কোণার একটা কোণা কে অর্থাৎ হাজার হাজার পাথর যে কোণা তার আগের যে কোণাটা আছে তাওয়াফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রুকনি আমানি বলে ওই কোণা থেকে হাজার হাজার পাথর কোণা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ

সাফা পাহাড়ে দোয়া করার পর এরপরে আবদাউবি মা বাদা আল্লাহ হবি আল্লাহ সাফার নাম আগে শুরু করছেন তা আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষ একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাইর সময় আপনি জিকির আজকে একটা জিনিস লাভ করতে পারেন তো সময় উজু থাকতে হবে সাইর সময় উজু না থাকলেও হয়ে যাবে কিন্তু উজু থাকলে ভালো এবং তো অফ মধ্যে উজু ছুটে যায় উজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একই ভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি আপনি সবগুলো দোয়া ওখান থেকে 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 আবার আবার সাফা সাফা পাহাড়ে আসবেন তাহলে গেলেন একটা চক্কর করবেন আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে সাতটা চক্কর দিতে হবে সাফায় শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেকটা আসলে আরেকটা এভাবে ওর সাতটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেঁচে ফেলবেন চা না চাচতে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দুই চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলের সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের আরাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক করবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপুরুষরা না দেখতে পারে আর কোথাও পরপুরুষ না থাকলে মুখ খোলা রাখবে এরাম পর অবস্থায় আর এরাম পর অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না সেলা আলা পোশাক পরবে না আন্ডার ওয়ার করবে না মাথায় টুপি মাথা ঢাকবে না এই সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার আহ মশা টশা ইত্যাদিও মারবে না যত সম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথা এরাম পর অবস্থা নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারো সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিলাম অবস্থায় করা করতে তার শেষ হয়ে গেল। অত্যন্ত সহজ এবং খুব আপনার কয়েকটা আমল এর মাধ্যমে সম্পন্ন করা যায় আমরা যারা অমরা করিনি আল্লাহ তারা আমাদেরকে জীবনে বারবার ওমরা করার তফিক দান করুন আর যারা আগে একবার করেছেন আল্লাহ রব্বুল আলম তাদের সবাইকে আবার ওমরা করার তফিক দান করুন বাইতুল্লাহ যাওয়ার যে সাপ ভাইরা আমার এই সারটা আস্বাদন যে করে নেই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে সারটা বারবার আস্বাদন করার দান করুন